আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি মাটির ঘর নামে যে রেস্টুরেন্টটি আছে সেই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। আপনি আজকে এই মাটির ঘর রেস্টুরেন্ট নিয়ে আজকে মূলত আমাদের আজকে ভিডিওটি আমরা দেখব মাটির ঘর রেস্টুরেন্টটিতে কি আছে এবং আমরা সেখানে খাবারটি দেখব, খাবারের টেস্ট কেমন সেটি দেখব এবং মাটির ঘর রেস্টুরেন্ট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। সো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির ঘর রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেই একটি বসার একটা স্থান আছে। এটা ছনের ঘরের মতো করা হয়েছে, এখানে বসার স্থান বেশ সুন্দর এবং একটা গ্রাম্য একটা পরিবেশ কিন্তু আপনি এখানে পাচ্ছেন। সো এখানে আপনি এসেই প্রথমে এখানে কিছুক্ষণ জিরিয়ে নিতে পারেন, একটা অন্যরকম অনুভূতি হবে আপনার। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আপনার যদি গাড়ি নিয়ে আসেন তাহলে বাইক পার্কিং এর জন্য এখানে জায়গা আছে। সো এখানে আপনারা আপনাদের বাইক পার্কিং করতে পারবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন, দূরে দূরে ওখানে কার, যদি প্রাইভেট কার নিয়ে আসেন তাহলে দূরে আপনার প্রাইভেট কারটিও এখানে রাখতে পারবেন। মোট কথা পার্কিং এর জন্য এখানে যথেষ্ট জায়গা আছে। সো আপনারা পার্কিং এর চিন্তা না করলেও চলবে। না, ঢাকার মধ্যে আসলে এরকম একটা গ্রামীণ একটা পরিবেশ পাওয়া এবং হচ্ছে এরকম গাছগাছালি মধ্যে আপনি নিজেকে হারিয়ে ফেলা, এটা কিন্তু আসলে একটা অন্যরকম ব্যাপার। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাটির ঘর রেস্টুরেন্টের এন্ট্রান্স। আপনারা এখান দিয়ে হচ্ছে আপনার ঢুকতে হবে। তো আমরা একটু ভিতরে যাব।
সুপ্রিয় দর্শক, দিন দিন হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার এককালের ঐতিহ্যবাহী মাটির ঘর। এখন আর তেমন একটা চোখে পড়ে না এই মাটির ঘর। কিছুদিন আগেও প্রতিটা গ্রামে নজরে পড়ত সুদৃশ্য অসংখ্য মাটির ঘর। কালের আবর্তে আর আধুনিকতার ছোঁয়ায় এখন প্রায় বিলুপ্ত এই মাটির ঘর। তবে গাজীপুরের কালীগঞ্জে পাবেন মাটির ঘরের দেখা। মূলত এটি একটি রেস্টুরেন্ট, কিন্তু আপনি সেখানে পাবেন গ্রামীণ পরিবেশ, সেই সাথে পাবেন গ্রাম বাংলার ঐতিহ্য আর প্রাণ জুড়ানো খাবার। কাঞ্চন ব্রিজ থেকে বড়জোর 7 কিলোমিটার হবে। এই রেস্টুরেন্টটির সবখানেই মাটির স্পর্শ। ঘরগুলো মাটির তৈরি। ঘরের ভেতরে ঢুকলেই শরীর আর মন শীতল হয়ে যাবে। এখানে বসার আসন তৈরি করা হয়েছে গাছের গুঁড়ি দিয়ে, টেবিল কাঠের, আর যেসব পাত্রে খাবার পরিবেশন করা হয় সেগুলো মাটির তৈরি। রেস্তোরাঁয় মূল খাবার হিসেবে থাকে দেশি লাল চালের ভাত, চিনিগুঁড়া চালের খুদের চচ্চড়ি, চ্যাপা শুটকি সহ কয়েক পদের ভর্তা, পাঁচমিশালি সবজি, 3 পদি ডাল, মাছ, দেশি মুরগির মাংস, রাজহাঁস। এছাড়াও মাঝে মাঝে পেতে পারেন মহিষের মাংস। থাকে ফুল পিঠা, পাটি পিঠা, শামুক পিঠা আর দইয়ের লাচ্ছি। এছাড়াও পাবেন মৌসুমি ফলের জুস। রেস্টুরেন্টটি প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। এখানকার নিরিবিলি গ্রামীণ পরিবেশ ও নির্মল প্রকৃতির মাঝে পরিবার প্রিয়জনদের সাথে একান্তে দারুণ কিছু সময় কাটাতে পারবেন।
এটা হচ্ছে চাপা শুটকি। চাপা শুটকি পেঁয়াজ দিয়ে যে চাপা শুটকি করে, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে সে চাপা শুটকিটা। এটা হচ্ছে মহিষের মাংস, সালাদ, আর হচ্ছে খুদের চালের ভাত। ঠিক আছে, সো আমরা একটু সালাদ নিলাম, খুদের চালের ভাত।
এটা বেসিক্যালি চিনি গুঁড়া যে চালটা আছে, সেই চিনি গুঁড়া চালেরই গুঁড়া যে খুদের চালের ভাত, এরপরে হচ্ছে চেপা শুটকি এবং হচ্ছে গরু মহিষের যে মাংস, এই তিনটা জিনিস আমরা খেয়ে নিলাম। সাথে একটা সালাদ ছিল। সো চেপা শুটকি যে ভর্তাটা, পেঁয়াজের চেপা শুটকি ভর্তাটা, এটা আসলে জোস ছিল, মারাত্মক একটা স্বাদ, টেস্ট। আর খুদের চালের ভাতটাও অসাধারণ। সো এখানে যারা আসবেন তাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা খুদের চালের ভাত এবং চাপা শুটকি যেটা পেঁয়াজ দিয়ে, সেটা অবশ্যই আপনারা নেবেন। আর মহিষের মাংস যেটার প্রাইস ছিল 280 টাকা, মূলত প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তারপরে আমি অর্ডার দিয়েছি। তারপরেও যেটা হলো, প্রাইস বেশি নেওয়ার পরেও যদি মাংসটা ভালো হতো তাহলে অবশ্য আমি এটাকে আপনাদেরকে রিকমেন্ড করতাম। যেহেতু আমার কাছে ভালো লাগেনি, সো আমি আপনাদেরকে রিকমেন্ড করছি না মহিষের মাংসটা। সো এখানে মহিষের মাংস ছাড়াও এখানে হাঁসের মাংস আছে, হাঁসের মাংস পাওয়া যায় এবং হচ্ছে মুরগির মাংস থাকে। সো এক এক দিন এক এক মেনু থাকে, সবসময় যে ফিক্সড মেনু থাকে বা সেট মেনু থাকে তা না। সো আজকে আমি যখন আসলাম তখন আমি আজকে এখানে মহিষের মাংস ছাড়া আর কিছু পাইনি। That means আমার প্ল্যান ছিল হাঁসের মাংসটা নেওয়া, কিন্তু হাঁসের মাংসটা এখানে পেলাম না, যার কারণে হাঁসের মাংস এখানে নেওয়া হয়নি। সো আপনারা যারা আসবেন, মহিষের মাংসটা আমি রিকমেন্ড করবো না আপনাদেরকে কাউকে নেওয়ার জন্য, আমার কাছে ভালো লাগেনি। সো আপনাদের যদি মাংস নেওয়ার ইচ্ছা থাকে, আমি বলবো হাঁসের মাংসটাই আপনারা ট্রাই করবেন। সো আশা করি ওটা ভালো হবে। হচ্ছেন এই মাটির ঘর রেস্টুরেন্টের মালিক, তাই তো? আচ্ছা, সো ভাইয়ের নামটা?
জি, আমার নাম জাকারিয়া আকন্দ বিপ্লব।
জাকারিয়া এখন বিপ্লব। আচ্ছা বিপ্লব ভাই, আপনার মাথায় আসলে এরকম আইডিয়া কিভাবে আসলো?
আসলে সুন্দর একটা মাটির ঘর করার ইচ্ছা ছিল, মানে যুগোপযোগী করার, আলো বাতাসটা ভালো হবে, দেখতে অনেক বেশি সুন্দর হবে, এই ভাবনা থেকে মাটির ঘরটা করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
রেস্তোরাঁটা করার ইচ্ছা তখনও ছিল না বা ভাবনাটা ছিল না। ওই কাজ করতে করতে মনে হলো এটা আসলে ভালো একটা রেস্তোরাঁ হবে।
আচ্ছা,
সে একটু যেহেতু আমাদের জায়গা আছে, একটু বসার মতো ইসে আছে, গাছপালা আছে, একটু সময় কাটাতে পারবে, খাওয়ার পরে হচ্ছে হুটহাট দৌড়ে বেরোতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এইসব ভাবনা থেকে মনে হলো যে হ্যাঁ, একটা রেস্তোরাঁ করি। এবং সেই যোগাযোগগুলো হয়ে যখন গেল, খাবারগুলো কি করব সেই ভাবনাগুলো যখন ঠিকঠাক হয়ে গেল, মানে দেশি খাবারটাই করতে চাইলাম এবং যতটুকু সম্ভব হচ্ছে চেষ্টা করলাম, মানে বিষমুক্ত খাবারের চেষ্টাটা করলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পুরোপুরি সফল না, কারণ এটা তো আর আমাদের হাতে না, চাষবাসটা যতটুকু সম্ভব করে আমরা এগোচ্ছি।
হ্যাঁ, তা তো ঠিকই। আচ্ছা আচ্ছা
স্বাদগুলো নিয়ে হচ্ছে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করা হলো।
আচ্ছা,
আর হচ্ছে দেশি রান্নার সাথে যেটা আমরা বিশেষত এখানে অনেকেই আসে আকর্ষণ যেটা মনে করে।
তারপর শাটডাউন হয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে।
মানে দেশি রান্নার সাথে আমরা যেটা এখানে যোগ করেছি সেটা হলো আদিবাসীদের কিছু রান্না।
আচ্ছা, মানে পাহাড়ি অঞ্চলের যে খাবারগুলো বেশ করে সাজেকে আমরা যেমন দেখি, এবং ব্যাম্বো চিকেন, তারপরে আরো অনেক কিছুই কিন্তু সাজেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, সো ওরকম প্ল্যান আছে?
হ্যাঁ, মানে ওনাদের হচ্ছে সাজেক বলতে কি মানে বিভিন্ন জায়গায় রিসোর্ট রেস্তোরাঁগুলোতে ওই এলাকার মধ্যে যে ধরনের করে, শুধু সেটা ভেবে করেছি এরকম না ঠিক।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
মানে আমরা এখানেও চেয়েছি যারা হচ্ছে আদিবাসী হিসেবে এখানে কাজ করতেছে, যারা রান্নাবান্না কাজ করতেছে।
আচ্ছা, আপনার এখানে আদিবাসী আছে?
হ্যাঁ, এখানে মানে বেশ কয়েকজন অলরেডি এখন আছে হচ্ছে ৪ জন আছে।
কয়জন আছে? আমি দেখলাম অবশ্য 4 জন আছে।
তো ওনাদের হচ্ছে মানে রেস্তোরাঁ ছাড়াও ওনারা ঘরে যে ধরনের রান্না করে সে ধরনের কিছু হচ্ছে মেনু আমরা এখানে রাখি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
মানে ওইটা একটা মানে আরো বেশি হচ্ছে মানে মানে নিবিড় একটা।
আর এইখানকার আইটেমটা আসলে প্রতিদিনই যে আসলে এক মেনু থাকবে তা তো না, এখানে দেখলাম যে আইটেমের ভেরিয়েশন থাকবে না?
না, ভেরিয়েশনটা দুটো কারণে হয়। একটা হচ্ছে মানে ঋতুর সাথে যে ধরনের ফল বা সবজি বা যে ধরনের হচ্ছে রান্নার উপকরণগুলো পাওয়া যায় তার সাথে পরিবর্তন হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
পাশাপাশি আরেকটা হচ্ছে যে মানে আমাদের এখানে গেস্ট কেমন আসবে, গেস্ট কি ধরনের চায়, তারা ফোন করে কি ধরনের খাবার চায় বলে দেয়, সে অনুযায়ী রান্নাগুলোর হচ্ছে মেনুগুলো আমরা হচ্ছে বৈচিত্র্যগুলো ঠিক করি যে কবে কোন ধরনের রান্নাগুলো হচ্ছে করা হয়।
হ্যাঁ। আচ্ছা, আপনি এটা কতদিন হইলো, মানে এটা কবে স্টার্ট করছেন আপনারা?
আমাদের হয়ে গেল হচ্ছে ৩ বছর। আমরা পহেলা বৈশাখে এটা শুরু করেছিলাম
3 বছর। পয়লা বৈশাখ
২০১৭তে।
2017-তে। 17।
পয়লা বৈশাখ ২০১৭ তে না তো, এটা বাংলা মাস, বাংলা বছরের,
হ্যাঁ, ওই তো 2017-তে আর কি আপনারা এটা ইংরেজিতে 17-তে হয়েছে।
হ্যাঁ, ইংরেজিতে ২০১৭।
আচ্ছা, তো 3 বছরে এখন রেসপন্স কেমন বুঝছেন? মানে একটা রেস্টুরেন্ট চালানোর জন্য আপনার যে স্টাফ থেকে শুরু করে মানে যে পরিমাণ খরচ বা যে পরিমাণ, সেই হিসাবে কি আসলে আপনার এই রেস্টুরেন্ট এটা মানে কি মনে করছেন কতটুকু প্রফিট হবে বা আরো কতটুকু কি করলে মনে করছেন যে আপনার এটা আরেকটু ভালোভাবে প্রচার হবে?
হ্যাঁ, এটা খুবই দারুণ একটা বিষয়। মানে একদম অপ্রত্যাশিত ছিল আমাদের কাছে। মানে আমরা ভাবতে পারি নাই যে মানুষ এতে এভাবে সাড়া দিবে।
হ্যাঁ।
মানে শুরুর দিকটাই আমরা বলি, আমরা একেবারে অপ্রস্তুত একটা অবস্থায় পড়ে গেছিলাম শুরুর দিকটাতে।
হ্যাঁ।
যখন হচ্ছে আমরা শুরু করলাম, লোকজন এত বেশি আসতেছিল যে আমাদের এটা হচ্ছে মানে ইয়ে করা মানে খুব কষ্ট হয়ে যাচ্ছিল। আমাদের সাধ্যে আর কুলাচ্ছিল না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এবং এরপরেও যখন হচ্ছে মানে এটা মানে চলতে থাকলো, তখনও আসলে ছুটির দিনগুলো তো আমাদের সবসময় সাধ্যের বাইরে থাকে।
আচ্ছা।
আর স্বাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে হ্যাঁ, স্বাদেরও হচ্ছে ওঠানামা হয় এসব চাপের মধ্যে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং এই স্বাদটা নিয়ে হচ্ছে অনেকে অসন্তোষও প্রকাশ করে গেছে।
হুম।
আবার কখনো হচ্ছে যে মানে দুর্দান্ত, মানে এসে বলে গেছে, দেখা করে গেছে যে যাই ভিড় হোক না কেন, এমনও হয়েছে ২.৫ ঘন্টা অপেক্ষা করে হচ্ছে এখানে খাবার টেবিলে বসতে পারছে এবং খেয়ে দিয়ে বলছে ভাই যা ছিল যা অপেক্ষা করছি সার্থক হয়ে গেছে, ভুলে গেছি স্বাদটা ধরে রাখছে।
হুম। হুম। আচ্ছা। হুম।
এইটুকু হচ্ছে পাওয়া মানুষের কাছে।
তো আপনার এখানে আসলে দেশীয় আইটেমটাকে ভবিষ্যতে আরো বাড়ানোর ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, দেশীয় আইটেম।
মানে ভর্তার যে আইটেমগুলো, তারপর হচ্ছে যে আরো অনেক দেশীয় অনেক খাবার থাকে, যেগুলো আমাদের গ্রামীণ পরিবেশে যেগুলো তৈরি হয়, সেই রকম কোনো কিছু আরো কি ভবিষ্যতে বাড়ানোর ইচ্ছা আছে?
ভবিষ্যতে বলতে কি, এখনো আমাদের এই চেষ্টাটা চলে। কারণ এখানে আমরা যারা কাজ করছি সবাই যে হচ্ছে রান্নাবান্নায় জড়িত তা না, এর বাইরেও যারা আছি দেখা গেল হচ্ছে তাদেরও হচ্ছে কোনো একটা রান্না দাদির কাছ থেকে, নানির কাছ থেকে, কিংবা সে মায়ের কাছ থেকে দেখছিল, শিখে ফেলছে, ভালো রান্না হচ্ছে তার হাতে, তারও হচ্ছে কিছু হচ্ছে এখানে রান্নার উপকরণ থাকে এবং তারও কিছু মেনু এখানে থাকে।
হুম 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 হুম
প্রায় এটা প্রতিদিনই এরকম থাকে দু একটা করে।
আচ্ছা। হুম
পাশাপাশি যেটা বলার যে হ্যাঁ, আমরা আসলে এই স্বাদটাকে আরও বেশি হচ্ছে মানে পরিকল্পিতভাবে, মানে এখন হচ্ছে আমরা যারা কাজ করছি রান্না বান্নায়, তারা হচ্ছে আরও বেশি মানে আরও জানে, আরও অভিজ্ঞ, এমন হচ্ছে রান্নাবান্নার জড়িত লোকজনের সঙ্গে হচ্ছে আমরা এক ধরনের দূরশিক্ষণের মতো।
হুম হুম।
এখন তো হচ্ছে মোবাইলে হচ্ছে ভিডিও কলে কাজ
আচ্ছা, এটা নিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যান কি? আপনার এই জায়গাটা তো অনেক বড়, কতটুকু জায়গা এখানে আপনার এই 3 বিঘা।
এখানে ৩ বিঘা জায়গা আছে।
আচ্ছা, বেশ বড়। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি।
সো এইটাতে আপনার আসলে প্ল্যান কি, ভবিষ্যৎ প্ল্যান কি এখানে?
ভবিষ্যৎ পরিকল্পনাটা বলতে কি, এটার মূল পরিকল্পনাটার কথাটা হচ্ছিল যে আসলে মাটির ঘর করা। তো ওইটার সঙ্গে জড়িত ছিল আসলে রেস্তোরাঁ তো ভাবি নাই বললাম তখন।
হুম হুম হুম।
এটার সঙ্গে জড়িত ছিল আসলে এখানে একটা আর্ট স্কুল করে তোলা।
আর্ট স্কুল, হ্যাঁ।
সেই স্কুলটার হচ্ছে আর্থিক যোগানটা হবে এই রেস্তোরাঁ থেকে, এরকম ভেবে হচ্ছে আমরা রেস্তোরাঁয় চলে আসি।
আচ্ছা, না আমি মনে মনে ভাবছিলাম আপনাকে দেখে মনে হচ্ছিল যে আপনি চারুকলার হয়তো সাথে সম্পৃক্ত বা আর্টিস্ট, শিল্পের মানুষ।
আমি ঠিক চারুকলায় নিজে সরাসরি জড়িত না, আমি পড়ালেখা করেছি জাহাঙ্গীরনগরে বাংলা ভাষা ও সাহিত্যে।
হ্যাঁ, না আপনি শিল্পের মানুষ, এটা আসলে আপনাকে <laughs> মানে দেখেও বোঝা যাচ্ছিল। তো ওই টাইপেরই আপনাকে মনে হচ্ছে আর কি।
আমার ছোটবেলার এক বন্ধু আছে, ও হচ্ছে চারুকলায়, ওর সঙ্গে বসে আমি আসলে প্রথম পরিকল্পনাগুলো তার সঙ্গে হচ্ছে বলি এবং তার সঙ্গে আলাপ করে আমরা হচ্ছে এই পথে আগাই।
হ্যাঁ। আরেকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে গাছ দিয়ে আপনার যে টেবিল চেয়ার সবকিছু গাছ দিয়ে, এইটা কিভাবে করলেন এটা?
হ্যাঁ, এইটা আসলে একেবারে হচ্ছে শেষ মুহূর্তে আমাদের রেস্তোরাঁ চালু হয়ে যাবে, কিন্তু আমাদের হচ্ছে আসবাব আমরা রেডি করতে পারি নাই।
হ্যাঁ।
শুরু থেকে একটা ভাবতেছিলাম যে অনেক বড় গাছ দিয়েই আস্ত গাছ হচ্ছে ফালি করে ওইটা থেকেই হচ্ছে আমরা টেবিল চেয়ার বা যেটাই হচ্ছে বসার যে জায়গাটা সেটা করব।
হুম।
মানে সেরকম গাছ পাওয়া যাচ্ছিল না। 2 বছর লাগলো হচ্ছে পুরো ঘরটা রেডি করতে।
আচ্ছা।
শেষ দিকে হচ্ছে হঠাৎ করে এক জায়গায় পেয়ে গেলাম এবং তখনই হচ্ছে মানে আইডিয়াটা, হ্যাঁ, এটা পাওয়া খুবই খুবই টাফ।
হুম। এবার গাছের সাইজটাও অত মোটা গাছ পাওয়াটাও একটা ব্যাপার, খুবই টাফ।
2 বছরই লাগলো আসলে খুঁজতেই পেতেই।
হুম।
তো ওইটা হয়ে যাওয়ার পর হচ্ছে যে আসলে যে আগেও যে মানে ভাবনাটা ছিল, কিন্তু হচ্ছে কিভাবে করব, মানে ডিজাইন কি হবে সেটা চূড়ান্ত ছিল না।
এই গাছটাই কিন্তু আপনার রেস্টুরেন্টটাকে আরো বেশি ইউনিক করে তুলছে।
শেষ মুহূর্তে হঠাৎ, হ্যাঁ, মানে এই আইডিয়াটা আসলে ইউনিক, এটা আসলে দেখা,
এটা কিন্তু এটা আসলে ইউনিক করে তুলছে। কারণ হয়তো মাটির ঘরটা হয়তো এটা হয়তো অনেকেরই থাকতে পারে, বাট এই গাছটার যে একটা বৈচিত্র্য আনা, এটা কিন্তু আপনার এটাকে আসলে স্পেশালিটি দিছে আর কি।
হ্যাঁ, আসবাব হিসেবে এটার ব্যবহার এবং ডিজাইন নকশা।
আপনার পাশে দেখলাম যে দুইতলা একটা বিল্ডিং হচ্ছে, এটা এটা কি আপনারই নাকি?
ও, এটা হ্যাঁ, ওই যে স্কুল করার কথা বললাম, সেই স্কুলটা আসলে ওইখানে হবে ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই স্কুলটার কাজই ওইখানে চলছে। শুধু একটা পরিকল্পনা আমরা সাথে যোগ করে নিয়েছি যে শুক্রবার বা ছুটির দিনগুলোতে যখন হচ্ছে বেশি লোক হয় তখন আমরা এখানে জায়গা দিতে পারি না, মানে পারি না, এবং তারা অপেক্ষা করে এবং অনেক ভোগান্তি।
আচ্ছা।
তো তাদের এটা লাঘব করার জন্য তাদেরই হচ্ছে আবেদন যে একটা যদি বাড়তি ব্যবস্থা করা যায়। তো এখানে এখন হচ্ছে মাটির ঘর করতে গেলে আবারও হচ্ছে কয়েক বছর, 3 বছর
হুম।
তা তো ঠিকই।
তো এইটা হচ্ছে একটু মানে স্থায়ীভাবে করে মানে ওই স্কুল ভবনটা হিসেবে ওইটা আমরা দাঁড় করাচ্ছি।
হুম।
ওই দুই তলাটা হয়তো আমরা এরকম হচ্ছে ওই দিনের জন্য ছুটির দিনগুলোতে হচ্ছে এক ধরনের সহায়তা, রেস্টুরেন্টের সহায়তা নেব।
রেস্টুরেন্টের।
তবে ওইটা আসলে যেহেতু মাটির ঘর না, ওইটা আসলে হচ্ছে বিল্ডিং দিয়ে করা হচ্ছে, ইট কংক্রিট দিয়েই।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু হচ্ছে ওইটারও হচ্ছে আরেকটা মানে নতুন একটা ভাবনা আছে, ওইটার সঙ্গে হচ্ছে যোগ হবে আসলে টিন আর কাঠের। মুন্সিগঞ্জ, লৌহজং ওই এলাকায় হচ্ছে খুব নকশা করে টিন কাঠের বাড়ি হয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এটা শুধু হচ্ছে তলাগুলো হচ্ছে ইট আর কংক্রিট ঢালাই, কিন্তু বাকি সবকিছু হচ্ছে ওই টিন কাঠের হবে।
হুম।
এবং সেখানকার হচ্ছে থিমটা সাজানো হচ্ছে কাঁসার থালাবাটিতে, যেহেতু এটা মাটির ঘর না, কাঁসার থালাবাটিতে করা হবে।
আচ্ছা, ফাইন। সো
জাকারিয়া কুম বিপ্লব।
বিপ্লব ভাই, বিপ্লব ভাই আসলেই খুব ভালো লাগলো। আর বিষয়টা হচ্ছে যে আপনার এখানে যে ধরনের ইনিশিয়েটিভ আপনি নিছেন, এটা দেখেন আমরা এখন কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে আগে যে নেশাটা ছিল, হ্যাঁ, যে হয়তো বাইরে খেলতে যাবে বা ঘুরবে, আড্ডা দিবে, অযথা সময় নষ্ট করবে, এখন কিন্তু মানে ম্যাক্সিমাম ইয়াং জেনারেশনের মধ্যে দেখবেন যে একটু ক্রিয়েটিভিটি, নিজের ক্রিয়েটিভিটি বের করা বা তৈরি করা, একটু ঘুরতে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি বাড়ছে।
হ্যাঁ, সৃজনশীল এটা করতে চায়।
সো যার কারণে মানে এখন কিন্তু মানুষ ট্রাভেল করতেছে, প্রচুর ট্রাভেল করতেছে, হ্যাঁ, আগের চেয়ে বেশি মানে ট্রাভেল হচ্ছে।
হুম হুম।
সো আর ঢাকার ভিতরে মানুষ আসলে, যেমন আমার কথা যদি বলি, শুক্রবারে ছাড়া, শুক্র শনিবার ছাড়া কিন্তু আসলে বাইরে গিয়ে লং টার্ম প্ল্যান করে যাব সেই রকম কিন্তু পসিবিলিটি হয় না ম্যাক্সিমাম ক্ষেত্রে।
হ্যাঁ, অনেকেরই হবে না।
সো একটা দিন ফ্যামিলি সহ কোথায় কাটানো যায়, হ্যাঁ, সো এইটা কিন্তু মানে ভাবতে গেলে দেখা যায় যে পার্ক টার্ক ছাড়া এগুলো গতানুগতিক একটা চিন্তা চলে আসে। সো গ্রামীণ একটা পরিবেশ পাওয়াটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, হ্যাঁ, ঢাকার মধ্যে বা ঢাকার এত কাছে একটা গ্রামীণ পরিবেশ পাওয়া। সো মানে আমার রিকোয়েস্ট থাকলো যে এখানে আরো কিছু মানে গ্রামীণ সংস্কৃতিকে আরো কিছু নিয়ে আসা যায় কিনা, হয়তো আরো একটা মাটির ঘর করে সেখানে সেখানে মানে গ্রামীণ যে উপকরণগুলো, শোপিস বা এই ধরনের ম্যাটেরিয়ালসগুলো, হ্যাঁ, ওগুলোকে কিছু করা যায় কিনা, শুকনো খাবারের যে আইটেমগুলো থাকে, হ্যাঁ, আরো কিছু করা যায় কিনা একটা মাটির ঘরের।
হ্যাঁ, হবে। হ্যাঁ, এই পরিকল্পনাগুলো আমাদের শুরুতেই আছে। মানে ওইখানে হচ্ছে মানে আর্থিক লগ্নিটা আরো লাগবে, তো মানে আমাদের আরেকটু সময় লেগে যাবে।
হ্যাঁ,
যেমন হচ্ছে যে উপকরণগুলো সাথে,
তাহলে হয়তো দেখা গেল মানুষ মানে খাবারটা শেষ করে বা খাবারের আগে তার যে আরেকটু সময় পেয়ে আরেকটু বিনোদনটা আরেকটু পেলো, যে সে
হ্যাঁ,
আরো কিছুর বৈচিত্র্য সে পেলো আর কি। এই
আমরা ভেবে রেখেছি এখানে যেমন হচ্ছে ওই যে ঢেকিটা এখানে থাকবে, আমরা ঢেকিটা তৈরি করব এবং এই ঢেকিতে আমাদের হচ্ছে বিভিন্ন উপকরণের হচ্ছে প্রস্তুতিটাও হবে।
হুম। আচ্ছা, ফাইন, ফাইন।
আর মানুষও হচ্ছে ঢেকিটা হারায় গেছে, এটা তো অন্তত বাচ্চারা দেখতে পারলো, ইতিহাস হয়ে গেল যেহেতু ঢেকিটা।
হুম, মানুষ দেখলো এটা, হ্যাঁ, হ্যাঁ, বাচ্চারা দেখতে পারবে, রাইট, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এছাড়া হচ্ছে গ্রামীণ যে খেলাগুলো আছে, আমাদের যে ছোটোখাটো হচ্ছে খালি জায়গাগুলো আছে, সেখানে গ্রামীণ যে খেলাগুলো ছিল সেই খেলাগুলোর আয়োজন থাকবে।
হুম, হুম, হুম,
এছাড়া হচ্ছে আরও যে ধরনের হচ্ছে হারায় যাওয়া যে বিষয় আছে, কামার কুমার, এই ধরনের কাজগুলো আমরা করব।
হুম,
এরই মধ্যে হচ্ছে আমাদের সাথে হচ্ছে চারুকলার তিনজন কাজ করছেন আর কি।
ও, আচ্ছা, ফাইন।
<chuckles> তো এগুলো হবে, একটু সময় লাগবে যেহেতু হচ্ছে আর্থিক বিষয় তো, মানে এটা।
হুম, হুম।
আর জি,
ঠিক আছে জাকারিয়া ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর আমার ভিডিওটা আমি হয়তো কয়েকদিনের মধ্যে দিব, দেখার অনুরোধ রইল।
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই। <chuckles> জি।
ভ্রমণ টিভি নামটা অনেক সহজ, আশা করি মনে থাকবে।
সুপ্রিয় দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি কিভাবে আসবেন এই মাটির ঘর রেস্টুরেন্টে। ঢাকার 300 ফিটের রাস্তার শেষ মাথায় গিয়ে পাবেন কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ থেকে হাতের বামে ঢাকা সিটি বাইপাস রাস্তা ধরে এগিয়ে গেলে পাঞ্জোড়া পৌঁছাবেন, সেখানেই পেয়ে যাবেন মাটির ঘর। আর হাতে একটি স্মার্টফোন থাকলে গুগল ম্যাপে সার্চ করেও খুব সহজেই চলে যেতে পারবেন এখানে। প্রিয় দর্শক, ভ্রমণ টিভির আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।